নমস্কার কবি সুকুমার রায়ের কবিতা গন্ধবিচার সিংহাসনে বসল রাজা বাঁচল কাসর ঘন্টা। ছটফটিয়ে উঠল কেঁপে বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে এতে দেখছি গন্ধত নার মন্দ রাজা বলেন

কোটাল বলে পান খেয়েছি মশলা তাহে করপূর গন্ধে তাই মুন্ডু আমার একেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান ভীম সিং ভীম বলে আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাদ বলেই রাত সভাতে রাজার শালা চন্দ্র কিন্তু তারই ধরে শেষটা বললে রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও না কো জল্লা গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আল্লাদ ছিল হাজির বৃদ্ধ নাজি বয়স্তিতা নব্বই ভাবলো মনে ভয় কেন বললে পুরো মিথ্যে সবাই বকছিস শুনতে পারি হুকুম পেলে এবং পেলে বকছিস রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহেতে উঠলো পুরো মদ্য জামার পরে নাক ঠেকিয়ে শুকল কত গন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময় বা বন্ধু রাত্রে হলো যায় জায়গায় বাজলা কাঁসারু ডক্কা বাপ রে কিতে বুড়োর হাড়ে পায় না সেজে অজ্কা পায় না সেজে অক্কা পায় না সেজে অক্কা নমস্কার